নমস্কার বন্ধুরা, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করি। তোমরা আমার চ্যানেল ভিজিট করলে দেখতে পাবে যে আমার চ্যানেলের যাবতীয় ভিডিও সবই ছাগল পালন সংক্রান্ত। আমি ছাগল পালন ছাড়া অন্য কোনো ধরনের ভিডিও বানাই না। আগে যদিও বা দু একটা বানাতাম, কিন্তু তারপর যখন থেকে আমি ছাগল পালনের ভিডিও বানাতে শুরু করি তখন থেকে কেবলমাত্র ছাগল পালনের ভিডিওই আমি বানাই। আজও ঠিক সেরকমই একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তবে ছাগল পালন সংক্রান্ত। আর আমার সমস্ত ভিডিওই দেশি ছাগল পালন সংক্রান্ত, কারণ আমি নিজে দেশি ছাগল পালন করি আর আমি প্রত্যেককেই দেশি ছাগল পালন করতে বলি। আমি দেশি ছাগল পালনের উপর বেশি জোর দিই। কেন দেশি ছাগল পালনের উপর জোর দিই? কারণ দেশি ছাগল হচ্ছে আমাদের বাংলার নিজস্ব ছাগল। আমাদের আবহাওয়া ও জলবায়ুর সাথে খুব সহজেই এই ছাগলটাকে নিজেকে মানিয়ে নিতে পারে। তাই এই ছাগল পালনটা হচ্ছে সবথেকে সহজ ও লাভজনক। তাই আমি নিজে দেশি ছাগল পালন করি ও প্রত্যেককেই আমি দেশি ছাগল পালন করতে বলি। আমি আমার আগের দিনের ভিডিওটাতে বলেছিলাম যে যারা ছাগল খামার শুরু করছো বা করতে চাইছো তারা প্রথম পর্যায়েই বড় করে শুরু করো না, প্রথমে তোমরা ছোট করে শুরু করো, তারপরে আস্তে আস্তে সেটাকে বড় করবে। আর ছোট করে বলতে আমি প্রথমে বলি যে প্রথমে যারা ছাগল পালন শুরু করতে চাইছো তারা প্রথম পর্যায়ে পাঁচটা ছাগল দিয়ে শুরু করো, পাঁচটা মা ছাগল দিয়ে। পাঁচটা মা ছাগল দিয়ে শুরু করলে কত টাকা ইনকাম হতে পারে বছরে তোমাদের, সেই জিনিসটাই আমি আজকে তোমাদের সামনে তুলে ধরছি। দেখো, পাঁচটা মা ছাগলে তুমি বছরে কত টাকা ইনকাম করতে পারো। বছরে কত টাকা ইনকাম বলতে তুমি যখন শুরু করবে, তুমি পাঁচটাই করো আর পঞ্চাশটা ছাগল দিয়েই করো, একজন ছাগল পালক যখন ছাগল পালন শুরু করবে প্রথম এক বছর সে কোনো মতে ইনকাম করতে পারবে না, কোনো মতে না। কারণ প্রথম এক বছর ছাগল পালন থেকে ইনকাম করা যায় না। প্রথম এক বছর হচ্ছে ছাগল পালনের উপর তোমার শিক্ষার সময়, তুমি কেমনভাবে পালন করবে না করবে, তোমার সমস্ত ভুল ত্রুটি তুমি শিখবে আর তার সাথে পরিশ্রম করে যাবে, তবেই তুমি এক বছর পর ইনকাম করতে পারবে। কারণ তুমি ধরো একটা ছাগল কিনছো, সেই ছাগলটাকে তুমি যখন তোমার বাড়িতে নিয়ে আসবে, আমি ধরে নিলাম সেই ছাগলটা দু মাসের গাভীন আছে, তুমি যখন সেই ছাগলটাকে তোমার বাড়িতে নিয়ে আসবে, সেই ছাগলটা আরও তিন মাস পর তোমার বাড়িতে বাচ্চা হবে। তবে একটা কথা আমি প্রত্যেককেই বলবো যে যারা শুরু করবে তারা কিন্তু পূর্ণাঙ্গ মা ছাগল দিয়ে শুরু করবে, পূর্ণাঙ্গ। তুমি কোনো ছোটো স্ত্রী ছাগল দিয়ে শুরু করো না, কারণ একটা ছোটো ছাগল বা কম বয়সী ছাগল দিয়ে তুমি যখন শুরু করবে, হয়তো তুমি ছাগলের দামটা কম হবে, হয়তো তুমি কম দামে পাবে, কিন্তু তার থেকে রোজগার করতে তোমার অনেক বেশি সময় লেগে যাবে। তাই আমি তোমাদের একটা কথাই বলবো, তুমি এমন ছাগল কিনবে যে ছাগলটা প্রথমে তার মালিকের বাড়িতে একবার কি দুবার বাচ্চা হয়ে গেছে, সেরকম তুমি ছাগল কিনবে, যাতে তোমার বাড়িতে এসে তুমি সেই ছাগলটার থেকে দুটো করে বাচ্চা পেতে পারো। আর তুমি যদি একেবারে ছোটো পাঁঠি ছাগল কেনো, সে সর্বপ্রথম তার গাভীন হতে ছ মাস বয়স হবে তবেই সে গাভীন হবে। তাছাড়া সেখান থেকে তুমি যখন বাচ্চা পাবে প্রথম একবার কি দুবার তুমি সেখান থেকে একটা বাচ্চা পেতে পারো, দুটো কিন্তু পাবে না। তাই তোমাকে দেখতে হবে যে তুমি যে ছাগলটা কিনবে সেই ছাগলটা যেন প্রথমে যার বাড়ির থেকে কিনছো তার বাড়িতে যেন একবার কি দুবার বাচ্চা হয়ে থাকে, তবেই তুমি প্রফিট পাবে। তোমার বাড়িতে সেই ছাগলটা এসে যখন বাচ্চা দেবে তখন কিন্তু দুটো বাচ্চা তুমি পাবে। কারণ আমি ধরেই নিলাম যে সেই ছাগলটা দু মাসের গাভীন থাকবে, কারণ যখন একটা ছাগলের বাচ্চা হয় সেই এক মাস পরে গাভীন হয়, আর যতদিন না তিন মাস বয়স হয় বাচ্চাগুলো ততদিন সেই ছাগলের মালিক ছাগলগুলোকে বিক্রি করে না। তাই আমি ধরে নিলাম যখন ছাগলটা তোমার বাড়িতে আসছে সেই ছাগলটা দু মাসের গাভীন আছে, তাহলে দু মাসের গাভীন তুমি আরও তিন মাস পর সেই ছাগলটার থেকে বাচ্চা পাবে। ও প্রথমবারে দুটো বাচ্চাই পাবে। এবারে সেই বাচ্চাগুলো যখন তোমার বড় হবে, সেই বাচ্চাগুলো মোটামুটি এক বছরের না হলে তুমি তাকে বিক্রি করতে পারবে না, বিক্রি করতে পারবে কিন্তু তার থেকে বেশি দাম পাবে না। তাই তোমাকে ধরতে হবে যে এক বছর, তাহলে এইদিকে তিন মাস আর এইদিকে এক বছর, মানে পনেরো মাস। পনেরো মাস পর তুমি তোমার ছাগলটার থেকে ইনকাম পাবে। তো আমি ধরে নিলাম যে তুমি পাঁচটা ছাগল নিয়ে আসছো, সেই পাঁচটা ছাগলের প্রত্যেকটার থেকেই তুমি দুটো করে বাচ্চা পাচ্ছ। দুটো করে বাচ্চা পেলে প্রথমবারে তুমি দশটা বাচ্চা পাচ্ছ। আমি সেই হিসাবেই ধরে নিলাম যে একেবারেই তোমার একসাথেই পাঁচটা ছাগলের বাচ্চা হলো এক মাসের মধ্যেই, পাঁচ দুগুণে দশটা বাচ্চা তুমি পাচ্ছ একবারে। তাহলে প্রথমবারে তুমি দশটা বাচ্চা পাচ্ছ, সেই দশটা বাচ্চার যদি দশটাই মেল হয়, আমাদের দেশি ছাগলের কথা বলছি কিন্তু আমি, সেই দশটা বাচ্চা দশটায় যদি মেল হয় তাহলে কিন্তু তুমি দশ সাথে সত্তর হাজার টাকা পাবে। আর যদি দশটায় ফিমেল হয় তাহলে তুমি দশ তিনে তিরিশ হাজার টাকা পাবে। আর হাফ হাফ যদি হয়, সাধারণত ছাগলের ক্ষেত্রে একটা মেল একটা ফিমেল এইভাবেই চলে, আবার কিছু ক্ষেত্রে দুটোই মেল হতে পারে বা দুটোই ফিমেল হতে পারে। যদি একটা মেল একটা ফিমেল হয় তাহলে পাঁচটা মেলে তুমি পাঁচ সাথে পঁয়ত্রিশ হাজার টাকা পাবে, আর পাঁচটা ফিমেলে মোটামুটি দশ থেকে পনেরো হাজার টাকা পাবে। আমি গড় পঞ্চাশ হাজার ধরে নিচ্ছি একবারে। তাহলে সেটা যখন তুমি এক বছর পর বিক্রি করবে মোটামুটি ওই টাকাটা পাবে। আর দ্বিতীয়বার যখন বাচ্চা হবে, কারণ আমরা জানি যে একটা ছাগল বছরে দুবার বাচ্চা দেয়, দ্বিতীয়বার যখন বাচ্চা হবে তখন সেম তুমি পাচ্ছ, মানে আরও দশটা বাচ্চা তুমি পাচ্ছ। সেম হিসাবে যদি ধরি তুমি কিন্তু আরও পঞ্চাশ হাজার টাকা পাবে, এটা মনে রাখবে। কারণ আমি পঞ্চাশ হাজার এই কারণেই ধরছি, আমি বলা যায় না কোনটার দাম কম হয় কোনটা বেশি হয়, আমি গড় পঞ্চাশ হাজার ধরে নিচ্ছি। তাহলে কিন্তু পঞ্চাশ হাজার তুমি পাচ্ছ বছরে, কিন্তু তুমি এক লাখ টাকা পাঁচটা ছাগল থেকে তোমার আসবে। আর আরেকটা জিনিস কি, তুমি যখন পাঁচটা ছাগলকে পালন করছো সেই পাঁচটা ছাগলের থেকে তুমি সবথেকে যেটা তোমার বেশি সুবিধা হবে সেটা হচ্ছে সেই পাঁচটা ছাগলের রক্ষণাবেক্ষণের যে খরচ সেটা কিন্তু অনেক কম লাগছে। কারণ তার জন্য আলাদা কোনো খাবার দিতে হচ্ছে না, কোনো দানা খাবারের প্রয়োজন পড়ে না, কোনো ঘাসের প্রয়োজন পড়ে না, কিচ্ছু না। তারা তোমার বাড়ির যে খাবার আছে এঁটো কাটা খাবার, নষ্ট খাবার, সেইগুলোতেই ছাগলগুলো কিন্তু তোমার হয়ে যাবে।
সেগুলোতে ছাগলগুলোর কিন্তু তোমার হয়ে যাবে। তাই পাঁচটা ছাগলে তোমার একেবারেই সেরকম কোনো কিছু লাগে না। আর আরেকটা জিনিস কি, তুমি যখন পাঁচটা ছাগল পালন করছো তখন তোমার পাঁচটা ছাগলের জন্য কোনো ঘরের খরচ লাগছে না, তুমি পাঁচটা ছাগলের জন্য সেরকম কোনো ওষুধ ইঞ্জেকশনের খরচ লাগছে না। তার সাথে তোমার যে শিক্ষাটা সেটাও হয়ে যাচ্ছে। ছাগল কীভাবে পালন করতে হয়, ছাগলের বাচ্চা হলে করণীয় কী, ছাগল গাভীন অবস্থায় যখন থাকবে তখন করণীয় কী, ছাগলকে কৃমির ওষুধ কখন দিতে হয়, ভ্যাকসিন কখন দেওয়াতে হয়, সেই সব কিছুই কিন্তু তুমি শিখে যাবে। তোমাকে বাড়তি কোনো হেপা পোহাতে হবে না। তোমার কম ছাগলের জন্য তোমার বাড়িতে রোগ জ্বালা আসার সম্ভাবনাটা অনেক কম থাকবে। তুমি সেরকমভাবে ছাগলগুলোর জন্য ঘরেরও প্রয়োজন পড়ে না, তাছাড়া বললাম তো যে খাবারেরও প্রয়োজন পড়ে না। কেবলমাত্র যেভাবে গ্রামাঞ্চলে ছাগল পালন করা হয় নর্মালি, সেইভাবেই তুমি ছাগলটা পালন করবে। আমি আমাদের গ্রামে এরকম অনেক বাড়িতে দেখাতে পারবো যে পাঁচটা ছটা ছাগল আছে, তারা কিন্তু এই ছাগলগুলোর জন্য বাড়তি খরচ করে না, তারা তাদের এই ছাগলগুলোকে নর্মালি পালন করে। সকালবেলায় ঘুম থেকে উঠে ছাগলগুলোকে ছেড়ে দিল, আবার সন্ধেবেলায় ছাগলগুলোকে বাঁধলো। হ্যাঁ, ছাগলগুলোকে তারা নজরে রাখে। আর এই ছাগলগুলো কিন্তু তাদের বাড়ির থেকে বেশি দূরেও যায় না, সামনাসামনিই থাকে। খুব কম খরচ বা খরচ করে না বললেই চলে। এরকম আমি অনেক ছাগল দেখাতে পারবো। তাছাড়া যেহেতু তোমার বাড়িতে কম ছাগল আছে, তাই ছাগলগুলো তোমার যত্নটাও বেশি পাবে। আর বেশি যত্ন পাওয়ার জন্য ছাগলগুলোর চেহারাটাও কিন্তু ভালো থাকবে, চেহারা ভালো থাকবে, ছাগলের দুধ ভালো হবে, ছাগলের বাচ্চাগুলো তার মায়ের কাছ থেকে পেট ভর্তি করে দুধ খেতে পাবে, তখন বাচ্চাগুলোও ভালো হবে। আর এই ছাগলের বাচ্চাগুলোর থেকেই তুমি আস্তে আস্তে তোমার ফার্মটাকে বড় করবে। তাই পাঁচটা ছাগল যদি তুমি পালন করো, পাঁচটা ছাগলে বছরে দুবার বাচ্চা তুমি যদি পাও না, এক একটা ছাগলের থেকে কম করে হলেও তুমি চারটা বাচ্চা পাবে, চার পাঁচে কুড়িটা বাচ্চা তুমি পাচ্ছই পাচ্ছ, এটা তুমি মনে রাখবে। আর ওই যে বললাম কুড়িটা বাচ্চার মধ্যে তোমার যদি দশটা মেল আর দশটা ফিমেল হয়, দশটা মেলে তুমি মোটামুটি দশ সাথে সত্তর হাজার টাকা পাচ্ছই, বেশিও পেতে পারো। তুমি এক বছর পর তার থেকে বেশিও পেতে পারো। আর দশটা ফিমেল যদি হয়, সেই দশটা ফিমেলের থেকে তুমি মোটামুটি কুড়ি থেকে তিরিশ হাজার টাকা পেতে পারো। গড় তুমি এক লাখ টাকা পাবেই পাবে। তো বিশেষ করে আর একটা সুবিধা কি, একজন বেকার ছেলে, বিশেষ করে লেখাপড়া যারা করছে সেই ধরনের ছেলে, তুমি লেখাপড়া করতে করতে তুমি পাঁচটা ছাগল তোমার বাড়িতে রাখতেই পারো। পাঁচটা ছাগল তুমি যদি তোমার বাড়িতে রাখো লেখাপড়া করতে করতে, তাহলে সেক্ষেত্রে তুমি যদি এক লাখ টাকা পাও, মোটামুটি আট হাজার টাকা গড় তোমার মাসে আসছে, এটা মনে রাখবে। আমি যদি সাত হাজার টাকা ধরি, সাত হাজার টাকা যদি তোমার মাসে আসে, তোমাকে লেখাপড়া চলাকালীন সাত হাজার টাকা কে দেবে, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তাছাড়া দ্বিতীয়ত একজন বাড়ির মহিলা, সে যদি ছাগল পালন করে, তার ক্ষেত্রে পাঁচটা ছাগল পালন করাটা সবথেকে বেশি উপযোগী। বাড়ির মহিলারা যদি পাঁচটা ছাগল একটা বাড়িতে পালন করে, তাহলে তাকে সেই বাড়ির একমাত্র রোজগারে পুরুষ মানুষটির ওপর মুখাপেক্ষী হয়ে থাকতে হবে না। তোমরা খুব সহজেই তোমাদের যে হাত খরচ বা আদার্স অন্যান্য খরচ, সেগুলো কিন্তু তোমরা তোমার নিজের ইনকাম থেকেই করতে পারবে।
আর পাঁচটা ছাগল খুব সহজেই রাখা যায়। আমাদের গ্রামাঞ্চলে ওই যে আমি বললাম প্রায় বাড়িতেই আছে। এই মুহূর্তে আমার কাছে একজন ছাগল চড়াচ্ছে, একজন বলবো না দুজন চড়াচ্ছে, তাদেরও সেম বাড়ির মহিলারা, তারা এই মুহূর্তে ছাগল চড়াতে এসেছে মাঠে। এই জায়গাটাতে ছাগলগুলো চড়ছে, তোমরা হয়তো দেখতে পাবে না, বুঝতে পারবে না, এই জায়গাটাতে ছাগলগুলো চড়ছে। যাই হোক, তো এইরকমভাবে খুব সহজেই তোমরা কিন্তু ইনকামটা করতে পারবে। এটা কোনো ফার্ম হচ্ছে না, কেবলমাত্র বাড়িতে ছাগল পালন করা হচ্ছে, কোনো রকম ফার্ম না। কিন্তু বাড়িতে যেহেতু ছাগল পালন করা হচ্ছে, সেহেতু এই ছাগলের সেহেতু এই ছাগল পালনের জন্য সেরকম কোনো খরচ হচ্ছে না, কিচ্ছু না। কেবল যেটা হচ্ছে সেটা হচ্ছে সম্পূর্ণ লাভ। তাই আমি প্রত্যেককেই বলবো যে তোমরা যারা ছাগল পালন করছো বা ছাগল পালন করতে চাও বা এখনও শুরু করোনি, তাদেরও আমি বলবো যে তোমরা পাঁচটা ছাগল দিয়ে শুরু করো, বেশি না, পাঁচটা দিয়ে শুরু করো। সেরকম ঘরের দরকার নেই, সামান্য একটু ছোটো জায়গা, ফাঁকা জায়গা থাকলে সেখানেই ছাগলগুলো থেকে যাবে। আমি এখনও পর্যন্ত আমার এতগুলো ছাগল যে জায়গাটাতে রাখি না, সেরকম বড় কোনো আমি ঘর করিনি। আমাকে অনেকেই ভিডিওতে আমার ছাগলের ঘর দেখতে চায়, কিন্তু আমি দিয়েছি, না দেওয়া হয়নি, আমি ঘরের ভিডিও অনেক দিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে যে আমি এতগুলো ছাগল রাখছি, এখনও পর্যন্ত আমি ছাগলের জন্য সেরকম কোনো ঘর করিনি। সামান্য একটা আমার দুটো ঘরের মাঝে একটা ফাঁকা জায়গা ছিল, সেখানে আমি কাঠ দিয়ে টিন দিয়ে একটা চালার মতো করেছি, সেখানেই আমার ছাগল থাকে। সন্ধেবেলায় আমি আর দিয়ে দিই, বিশেষ করে শীতকালে আর বর্ষাকালে, গ্রীষ্মকালে ফাঁকাই থাকে। সেইভাবে তোমরাও খুব সহজেই জিরো খরচে পাঁচটা ছাগল পালন করতে পারো। পাঁচটা ছাগলের জন্য তোমাদের সেরকম কোনো খরচ হবে না, আর ইনকাম মোটামুটি এক বছর পর মাসিক সাত হাজার আট হাজার টাকা ইনকাম তোমাদের চলে আসবে। তো আমি প্রত্যেককেই বলবো যে তোমরা পাঁচটা করে ছাগল পালন করো, তাহলে একটা জিনিস কী হবে যে তোমাদের একটা মাসিক ইনকাম, ভালো রকম ইনকাম চলে আসবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করো, আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।